আজ হচ্ছে মঙ্গলবার, আর গতকাল রাত্রেবেলা অর্থাৎ সোমবার দিন ওই 8টা 8:30 নাগাদ একটা ভারী বৃষ্টি হয়েছে এবং ঝড়ও হয়েছে তার সঙ্গে। তার রেসটা সকাল পর্যন্ত আছে, জানি না কতক্ষণ থাকবে, এরপর রোদ চড়া হবে।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে হচ্ছে মঙ্গলবার। উপরে দরজাটা একটু খোলা থাক, এই দরজাটা অন্তত একটু খোলা থাক। আজ হচ্ছে মঙ্গলবার, এখন বাজে সকাল 7টা নাগাদ বাজে। গতকাল বৃষ্টি হয়েছে, ভালো রকম বৃষ্টি হয়েছে। রাত্রি তখন 9টা, একটু ঝড় উঠলো, ঝড় উঠে বেশ ভালো রকম বৃষ্টি হয়েছে। বিকেলবেলা করেও গাছগুলোতে জল দিই। কালকে বিকেলবেলায় দিচ্ছি দিচ্ছি করে এই দেবো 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 করে দেওয়া হয়নি। এবার রাত্রেবেলায় যখন খুব গরম করছে তখন ভাবছি ইস, গাছগুলোতে জল দিলাম না, কেমন কেমন একটা লাগছে। তারপরে দেখলাম যে রাত্রেবেলায় বৃষ্টি হয়ে গেল। আমি যাকে বাবা, গাছগুলো একটুখানি জল পেয়ে গেল। আর ওই জন্য ওই এখানকার ছাতেও এদিকে ছাতেও প্রায় জল দিয়ে দিয়েছি। এই জল দিদি বলছি, জল পেয়ে গেছে, এদিকে ছাতেও জল পেয়ে গেছে, ওদিকে ছাতেও জল পেয়ে গেছে। শুধু বারান্দার টবগুলো ছিল, ওগুলোতেও জল দিয়ে দিয়েছি। ঈশ্বর আমার একটা কাজ করে দিয়েছেন। ছোট ছোট কাজের জন্য ঈশ্বরকে আমরা ধন্যবাদ জানাই না, আর যখন বড় ধরনের সমস্যায় পড়ি তখন মাথা ঠুকে ঠুকে বলি কেন এমন হলো, কেন এমন হলো। আর ছোট ছোট যে মানে কাজগুলো করে দেন, যাকে বাবা, কালকে বৃষ্টিটা হয়ে গাছগুলো বেশ ভালো রকম জল পেয়েছে। আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে একটুখানি অন্য রকমের চিত্র বাড়িতে। তাহলে চল কাজে লেগে পড়া যাক, একটু চা খেতে হবে।
এটা হচ্ছে দ্বিতীয় দফার চা। নাবিয়ে ফেলেছি, চাটা করে নাবিয়ে ফেলেছি। দুধটা জাল দিতে দিয়ে দিই, দুধটা আস্তে আস্তে জাল হোক, তারপরে তোমার একটু দই পাতি তো একটুখানি মোটা করে জাল না দিলে দই ভালো বসে না। ওদিকে চাটা নামানো আছে, চাটা খেয়ে নেবো। দুধটা জাল দিতে দিয়ে দিয়ে তারপরে ব্রেকফাস্টের একটু তোড়জোড় করে নিয়ে তারপরে একবার স্নানে চলে যাব। আর এটা দিয়ে আসি, বৌদি যেহেতু এখনও বাসন মাজছে, এটাও মেজে দিতে পারবে। আগের দিনের কাচাকুচি তারপরের দিন পর্যন্ত টেনে নিয়ে আসি না, তাতে ঘরদোরও অপরিষ্কার লাগে। কিন্তু গতকাল আমি পারিনি, আমার ঠিক ভালো লাগছিল না, এত কষ্ট হচ্ছিলো শরীরে, ঠিক ভালো লাগছিল না শরীরটা। তোমাদেরকে বলছি শরীরটা বেশ কদিন ধরে একটু খারাপ খারাপ যাচ্ছে, তবে হ্যাঁ এখন ঠিকঠাক আছি। সব ঘরদোর মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে। এই জামা কাপড়ের জন্য একটুখানি পড়েছিল, জামা কাপড়গুলো এখানে নিয়ে এসে রেখে দিয়েছিলাম, আর পাট করা হয়নি। পাট করবো পাট করবো, রাত্রেবেলাতে পাটসাট করে রাখি, তার ফলে সকালবেলায় বিছানাটাগুলো পরিষ্কার থাকে, ঝাঁটা বুলিয়ে নিতে পারি। বিছানায় শোও না শোও, এটা খুব ভালো জায়গা থেকে আমার জানা, বিছানায় শোও না শোও একবার করলে অন্তত বাসি বিছানায় ঝাঁটা বুলোবে। কেন কিসের জন্য এই ছোটো ব্লগে ব্যাখ্যা দিতে পারবো না বন্ধুরা, তবে হ্যাঁ, আমি খুব যে জিনিসগুলো জানি আমি খুব ভালো জায়গা থেকে জানি। ওনার সোশ্যাল মিডিয়ার সঙ্গে কোনো সম্পর্ক নেই, উনি ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে একদমই ইচ্ছুক নন, প্রচণ্ড জ্ঞানী মানুষ। তাই যেটুকু জানতে পারি, যেটুকু পজিটিভ জিনিস আমি নিজে জানি, জেনেছি, আমি নিজের জীবনে অ্যাপ্লাই করি, তোমাদেরকে সেগুলি আমি শুধু জানাই। আর এই আসলাম, আমাকে এই ঢাকনাটা কভারটা কিছুতেই করে দিল না। আমার না দুটো মানুষের সঙ্গে বেশি কথোপকথন করতে ভালো লাগে না। একটা হচ্ছে জেনে শুনেও এক একজন দেবে মূর্খামি করতে থাকে, তাদের সঙ্গে মুখ না লাগানোই ভালো। আর একটা হচ্ছে ভীষণ পরিমাণে ঢ্যাঁটা ব্যক্তি, তাদের সঙ্গে মানে মুখ না লাগানোই ভালো। যবে দেবে দেবে, যবে ইচ্ছা হয় দেবে, আমি আর বলবো না। তবে হ্যাঁ, আর একটা ঢাকনা কেনার চেষ্টা করছি, কিনবো বললেই তো হয় না, পয়সা মানে কি বলবো নষ্ট করলে এইভাবেই নষ্ট করে দেওয়া যায়। যাই হোক, <laughs> এইখানে রেখেছি আলু, জানো এই নিয়ে কি অশান্তি বাড়িতে, তুমি আমার এখানে আলু রাখবে, আমি আলুটা রাখবো কোথায়? দেখো আমাদের যে জমি থেকে আলুটা ভাগে পেয়েছিলাম সেগুলো তোকে রাখতে হবে। দেখো এমন মানে আমাদের খাবারের মানে জিনিসগুলো এমনই, আলু ছাড়া কিছু আমরা চিন্তা করতে পারি না, আলু না দিলে তরি তরকারি হয় না। সুতরাং এই আলুগুলোকে সংরক্ষণ করে করে ভালো করে রাখতে হবে। এই ক্যারেটটাকে এখানে রেখেছি আমি, যেখানটা ঠান্ডা আছে এখানটা থাক, এখানে আলু রাখবে না, আমি এখানে রাখবো, তোমার যতটুকুনি অধিকার থাকে আমারও আছে, আমি রাখবো। কেননা দিনের শেষে চিন্তা করতে হয় কী রান্না করব, দিনের প্রথমে চিন্তা করতে হয় কী রান্না করব। সুতরাং এগুলোকে ঠিকঠাক করে যত্ন করে রাখতে হবে। এখন আলুর দামটা একটু কমেছে, কী হারে আলুর দামটা এবারে বেড়েছিল বলো তো? মারাত্মক হারে এবারে বেড়েছিল। আর এই ছোটো ছোটো জিনিসগুলো সংসারে খেয়াল দিলে দেখবে আমাদের আখেরে লাভই হয়। এতে দেখবে মানে মাসের শেষে হ্যাঁ জিনিস নষ্ট করলেই নষ্ট হয়ে যায়। একটুখানি সচেতনতা যদি থাকে তাহলে সংসারে একটু জিনিস একটু সাশ্রয় করা যায়। মানে কি বলবো, আমরা তো মধ্যবিত্ত, আমাদের তো অগাধ কিছু নেই, তাই একটু পরিশ্রম আর একটু সচেতনা থাকলে মাসের শেষে একটুও অন্তত হাতে রাখা যায়, হাতে দেখতে পাওয়া যায় আর কি। যাই হোক, একটু সর তুলছি। আগে তো দুধটা অতটা ভালো দিচ্ছিল না, সর উঠছিল না, আর তোমার কুচুমও খেয়ে নিচ্ছিল, সর মানে সর পড়বে কি, সর পড়ার আগেই কুচুম খেয়ে নিচ্ছিল। যাই হোক, আজকে মঙ্গলবার, আজকে অনেক কটা তোমার জবা ফুল লাগবে, একটা মালা গাঁথবো ভাবছি। অনেক দিন হনুমানজির গলায় মালা দিইনি, সেই হনুমান জয়ন্তীর দিন দিয়েছিলাম, তারপর আর দেওয়া হয়নি। চোখটা একবারে গেছে, চোখটা দেখাতে হবে। ছুঁচের দড়ি পরাতে পারছি কিন্তু একটু অসুবিধাও লাগছে। হাতে যখন একটু সময় আছে তখন আমি ভাবলাম যে না, পুজোটা একটু সেরেই নিই। প্রথমে ভাবছি আসলে এত গরম করছে এক এক সময়, প্রথমে ভাবছি পুজো করবো না ব্রেকফাস্টটা বানিয়ে নিয়ে তারপরে পুজোর ঘরে আসবো। ভাবলাম না, হাতে যখন একটু সময় আছে তখন ওদিকে আলুটা সিদ্ধ করতে দিয়ে দিলাম। আসলে আলুগুলো কুড়তেই আমার একটুখানি সময় লেগে গেল, ছোটো ছোটো আলু তো।
সিদ্ধ করার পর সে ছাড়াতেও দেখেছি সময় লাগে, তার থেকে ভাবলাম একটু ছাড়িয়েই নিই, তারপরে সিদ্ধ করতে দিয়ে দিই। একটু নুন দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। ওদিকে সিটি পড়ে গেছে, বসিয়ে রেখে দিয়েছি। বসিয়ে রেখে দিয়ে এখানে এসেছি। তোমাদের মধ্যে একজন বলেছো, শ্রাবণী তোমার ওই বারান্দা একটা ঝাঁকড়া টাইপের গাছ আছে, ওটা একটুখানি দেখাবে তো। বন্ধু আমার মাথা থেকে একদম বেরিয়ে গেছিলো, ওটা তুমি তোমার কালকের ব্লগে অবশ্যই দেখাবো। একদম ভুলে গেছি, প্রতিদিনই মনে করি আবার ভুলে যাচ্ছি, কালকে অবশ্যই দেখাবো। তোমাদের তো বলেইছি আমি আলাদা করে ঠাকুরের জন্য কিছু নিয়ে আসি না, যখন যেটা জোটান, হ্যাঁ উনি মানে ঈশ্বর যেটা জোটান সেটাই ওনাদের জোটে, পরিষ্কার কথা। আমাদের জন্য যেটা ওনারা জুটিয়ে দেন, যেমন আজকে শশা এনেছে, তেমন শশাই দিই, আর গাছের আম আছে, এই দেবো আর কি। বাড়ির জন্য কিছু না তো কিছু আসে, কোনো দিন হয়তো ফল আসে, কোনো দিন মিষ্টি আসে, সেটাই প্রথমে ঠাকুর ঘরে চলে যায়, ঠাকুরকে নিবেদন করি, তারপরে সেইটা আমরা আমাদের নিজেদের মানে খাওয়ার দিকে চলে আসে আর কি। প্রসাদটা হয়ে যায়, তারপরে আমরা সেইগুলোই খাই।
আমাদের কাজটা করা যেতে হবে। বুঝলি? সব বন্ধ হয়ে গেছে দোকান। কিচ্ছু দোকান বন্ধ হয়নি। সব দোকান বন্ধ। আমি দেখে ঘুরে এলাম যে
এদিকে আলুটা সিদ্ধ হয়ে গেছে, আর ভাজবো না, একেবারে মশলা দিয়ে দেবো। মশলা করেছি তোমার, একজন আলুর দমের কথা বলেছিলে, আলুর দম শ্রাবণীতে আলুর দম করলে একটুখানি শেয়ার করবে। আলুর দম এরকম প্রসেসেই করি, আলুটাকে মাঝে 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 তোমার ভেজে নিয়ে সিদ্ধ করি, না হলেও সিদ্ধ করে নিই, তারপরে মশলা দিয়ে কষিয়ে নিই আলুটা। মশলায় দিয়েছি তোমার কাজু, কিশমিশ, আদা আর তোমার চার মগজ দিইনি, চার মগজটা আমার ছিল না। চার মগজটাকে দিলে তোমার গ্রেভিটা একটুখানি থিকনেসটা বাড়ে, ভালো হয়। চার মগজটা আমি দিইনি, চার মগজও মাঝে মাঝে দিই। দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিয়ে ঘুরিয়ে নিয়েছি, হ্যাঁ তাতে একটুখানি টমেটো ছিল, একটা গোটা টমেটো ছিল, এই দিয়ে ঘুরিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। আর তারপরে যেসব বেসিক মশলাগুলো থাকে সেগুলো তো দিয়েইছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলো তো দিয়েইছি। এই তোমার নিরামিষ আলুর দমটা এই ছোটো ছোটো আলু দিয়েও খেতে ভালো লাগে, আর বড় আলু দিয়েও খেতে ভালো লাগে, আমি প্রতিবারই দেখেছি। কিন্তু এতে বিশেষত্ব কী বলো তো, একটা হচ্ছে শুধু কসুরি মেথি দিই, সেখানে কিন্তু ঘি দিই না। আমি দেখেছি কসুরি মেথি দিলে ঘিটা, যদি ঘি দিয়ে দিই তাহলে কসুরি মেথিটাকে ডমিনেট করে, আর কসুরি মেথি দিলে ঘিটাকে ডমিনেট করে, আর দুটো মিলেমিশে একটা যেন অদ্ভুত কেমন হয়ে যায়। তাই যেদিনকে কসুরি মেথি দিই সেদিনকে আর ঘি দিই না। আমার বাড়ির ব্যাপার স্যাপার তোমরা তো এতদিন বুঝেই গেছো। তোমার যদি লুচি বা পরোটা করি না, শুধু মুখেই খেয়ে নেয়, ওই জন্য কী করি তরকারিটা আগে করি, নাহলে শুধু মুখেই খেয়ে নেবে। তরকারিটা হয়ে থাক, তারপরে এদিকে তোমার আজকে একটা নতুন ধরনের পরোটা বানাবো, একবার বানিয়ে দেখবে। পরোটা তো অনেক খেয়েছো, এটা হচ্ছে একটা পাঞ্জাবিদের মানে পাঞ্জাবি রেসিপি। যতবার করেছি ততবারই খেতে ভালো হয়েছে, যতবার করেছি একবার ট্রাই করে দেখবে। আটা নেব, কোনো ময়দা দেবো না, ময়দা একদম তুলে দিচ্ছি, ময়দা খাওয়া একদম তুলে দেবো, ময়দা খাবো না, দেখতে খারাপ হোক অসুবিধা নেই কিছু, <laughs> ময়দা আর খাবো না। আটা নিচ্ছি, আর তোমার পরিমাণ মতো নুন নিয়ে নেব, চিনি নিয়ে নেব, আর পরিমাণ মতো ময়ান নিয়ে নেব মাখার জন্য। আর দুটো তিনটে জিনিস অ্যাড করব, যেটা তোমার ওই পরোটাটাকে একটা অন্য লেভেল দেবে, এত সুন্দর লাগবে খেতে। আর সবথেকে বড় কথা কী হবে বলো তো, নরম হবে একদম, খুব সুন্দর হবে পরোটাটা খেতে, একবার করে দেখবে। এই দেখো নিয়ে নিয়েছি আটা, তার সঙ্গে নিয়েছি প্রায়, এটা চামচটা বেশ বড়, প্রায় 6-7 চামচ ছাতু, ছোলার ছাতু। এতে পরোটাটা অনেক স্বাস্থ্যকর হয় এবং খেতেও খুব ভালো হয়। ছোলার ছাতু দিয়ে আর আটা দিয়ে মাঝে মাঝে আমি রুটিও করে দিই তোমার কুচুমকে, ওটাও কিন্তু খেতে ভালো হয়। পরিমাণ মতো নুন চিনি তো নিয়েই নিলাম, তারপরে নিলাম দেখে জোয়ান, হাতে করে জোয়ান নিয়ে নিলাম, আর নিলাম কালো জিরে। আর একটা জিনিস নেব, সেটা হচ্ছে কসুরি মেথি, একে বলে মেথি পরোটা। আমরা পরোটার মতন করছি, ওরা আবার হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ঘুঁটে দেখেছো, ঘুঁটে ওই রকম মোটা মোটা ঘুঁটের মতন করে। হ্যাঁ, আমরা তো আর ওগুলো নিয়ে যাই, ওগুলো নাকি অনেক দিন পর্যন্ত বলে থাকে, মানে হয়তো জার্নি কোথাও দূরে জার্নি করছে, ওরা ওটা নিয়ে যায়। আর ওটার সঙ্গে ওরা একটা স্পেশাল আচার থাকে, এই যে তোমার একটু টক আচার টাইপের, যেগুলো আমরা খাই না খুব একটা সাধারণত, ওই আচার দিয়েই নাকি ওরা খেয়ে নেয়। আমি একবার ট্রেনে দেখেছিলাম, আমি জিজ্ঞাসা করেছিলাম, তখন আমরা ইয়েতে যাচ্ছি। এই দেখো কসুরি মেথিটা হাত দিয়ে নিয়ে নেবো। এর বিশেষত্বই হচ্ছে কিন্তু এই কসুরি মেথির যে ফ্লেভারটা যখন ভাজবে তখন এত সুন্দর বেরোবে। আমরা যখন তোমার হরিদ্বার গেছিলাম, নৈনিতাল হরিদ্বার, তখন ওই ট্রেনের কম্পার্টমেন্টে এক ফ্যামিলি উঠেছিল, ওরা ছিল পাঞ্জাবি ফ্যামিলি। এইবার স্বাভাবিকভাবেই একসঙ্গে যখন তখন রাত্রেবেলা খাবার মানে সবাই বার করছে, যে যার ব্যাগ থেকে বার করছে, ওরাও ব্যাগ থেকে বার করলো। তারপরে ওরা দেখছি ওই রকমভাবে ওই আচার দিয়ে খাচ্ছে। আর একটা ভাজা কি নিয়ে গেছিলো, ওই আলুর সঙ্গে কি একটা কুদরি টাইপের ভাজা নিয়ে গেছিলো, তা দিয়েছিল। আমরা প্রথমে দিলাম, কেমন অস্বস্তি লাগছে। আর সবথেকে বড় কথা বাচ্চা ছিল তো ওদের সঙ্গে, আর আমার বাবা ছিল। আমার বাবা বলছে দূর এরকমভাবে খাওয়া যায়, বাচ্চাটা ঘোরাঘুরি করছে। আমি বললাম ওরাও এখনই খাবে, আচ্ছা দেখি না অফার করে যদি বাচ্চাটাকে দেয় খেতে, সবাই তো দেয় না। তখন আমি বললাম যে আমি হিন্দিতেই বলেছিলাম যে আমরা কি বাচ্চাটাকে একটু দিতে পারি আমাদের একটা প্লেট দিয়ে? ওরা তখন বলেছিল হ্যাঁ দিন। তারপরে ওরাও দেখলাম খাবার দাবার বার করলো, বার করে এবার ওরাও আমাদেরকে দিল। হ্যাঁ মানে আমরা তো অনেকজন ছিলাম, সবাইকে না দিলেও মানে না হলেও ওরা মোটামুটি ওই 4-5টা দিয়েছিল। তা আমি খেয়েছিলাম, আমি জিজ্ঞাসা করেছিলাম কি করে করলেন এটা, এটা কি কি দিয়েছিলেন? তখন আমাকে ওই ভদ্রমহিলা বলেছিলেন, বলছে এটা আচার দিয়ে, শুধু আচার দিয়েই আমরা খেয়ে নিই, তবে এটা আমরা ঘিয়ে ভাজি, পুরোটাই ঘিয়ে ভাজি। <laughs> তবে এই গরমে আর ঘি দিয়ে ভাজার ঔদ্ধত্যটা আর প্রকাশ করলাম না। আর না বাবা, ঘি দিয়ে ভাজবো না, রিফাইন তেল দিয়েই ভাজি। ওদের ঘি সহ্য হবে, পাঞ্জাবিরা প্রচুর পরিমাণে ঘি খায়, প্রচুর পরিমাণে ঘি খায়, তোমরা চিন্তা করতে পারবে না। একেই তো মানে ওদের মানে আফটার প্রেগনেন্সি ওরা মানে কি বলবো, এত মায়েদের, প্রসূতি মায়েদের এত ঘি দেয়, ঘি খাইয়ে খাইয়েই নাকি বলে নাকি ওগুলো সব ঠিক হয়ে যায়। হ্যাঁ মানে কি বলবো, ওরা প্রচুর পরিমাণে ঘি খায়, অত আমরা ঘি খেতে পারবো না। তবে হ্যাঁ ঘি দিয়েও করে দেখেছি, অল্প ঘি দিয়ে রিফাইন তেল দিয়ে একসঙ্গে করে দেখেছি, বাটার দিয়েও করে দেখেছি, বাটার দিয়েও কিন্তু খেতে ভালো হয়, যেভাবেই করো না কেন খুব ভালো হয়। সব থেকে মেথিটা যখন আছে, মেথি, জোয়ান, কালো জিরে, এর একটা খুব সুন্দর, একবার করে বানিয়ে দেখবে। আমার বাপিকে জিজ্ঞাসা করেছিলাম, আমার ভালো মনে আছে এই কথাটা, এগুলি আসলে স্মৃতিতে আটকে থাকে। জিজ্ঞাসা করেছিল ওই পাঞ্জাবি ভদ্রলোকটা, জিজ্ঞাসা করেছিল ক্যাসা লাগা হামারা খানা ক্যাসা লাগা? আমার বাবা বলেছিল বহুত বড়িয়া বহুত বড়িয়া। সেরকমভাবে হিন্দি বলতে বাপি জানতো না, কিন্তু মানে এই কথাগুলো আমার এখনও মনে পড়ে। এই পরোটার সঙ্গে ওই নৈনিতালের যাত্রা, ওই একসঙ্গে খাওয়া, ওই রেসিপি শেয়ার, ওদেরও নাকি আমাদের জিনিসগুলো ভালো লেগেছিলো। আমরা লুচি নিয়ে গেছিলাম আর আলু ভাজা, নাড়ু, মিষ্টি। নাড়ু খেয়ে নাকি ওদের এত ভালো লেগেছিলো, বলছে নাড়ু, বলছে ইসকো কেহতে হে নাড়ু? আমরা বলছি হ্যাঁ নাড়ু, নারকোল নাড়ু। তখন বলছে, ওরা বলেছিল যে এইরকম জিনিস আমরা কোনো দিন আগে খাইনি, এত সুন্দর হয় নারকেল নাড়ু, এত সুন্দর হয়। মানে ওরা নারকোল নাড়ু খেয়ে, আর দেখো না আমাদের তো কি বলবো, কোথায় যাও না যাও, হ্যাঁ আমার মা কী করতো, নারকোল নাড়ু তৈরি করে নিয়ে যেত, বলতো অনেক দিন থাকবে। দেখো হয়েও গেছে, এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি।
আজকে মঙ্গলবার করেছি মুগ ডাল আর করেছি ঝিঙে আলু পোস্ত। সেদিনকে এক বন্ধু বলেছে যে শ্রাবণীদি আমরা ঝিঙে আলু পোস্ততে হলুদ দিই না, আমিও দিই না গো। সেদিনকে আসলে ভাজা তেলটাতে করেছিলাম বলে একটু হলুদ হলুদ লেগেছিলো, হলুদ আমিও দিই না পোস্তয়। এই হয়েছে পটল ভাজা, বেগুন ভাজা।
এই কথাটা আমাকে বলতেই হচ্ছে, কেননা যেদিনকে হনুমান জয়ন্তী পুজো করেছিলাম, যে ভিডিওটা আমি ছেড়েছিলাম, সেই ভিডিওর কমেন্টে তোমার দুটো তিনটে কমেন্ট এসেছিলো যে মেয়েরা হনুমান জয়ন্তী করতে পারে না বা হনুমান জয়ন্তীর পুজো করতে পারে না বা হনুমানজিকে পুজো করতে পারে না, এরকম দুটো তিনটে কমেন্ট এসেছিলো। আমি অ্যান্সার করেও ছিলাম, কিন্তু গত পরশু আর কাল হ্যাঁ কমেন্ট এসেছে যে শ্রাবণী বলে দাও না হনুমান জয়ন্তী বলছি, হনুমানজিকে পুজো করা যায় কি না। দেখো, আমার খুব স্বল্প জ্ঞান, প্রথমত আমার খুবই স্বল্প জ্ঞান, দ্বিতীয়ত আমি কারোর বিশ্বাসে আঘাত করতে চাই না, কারোর বিশ্বাসে আমি আঘাত করতে চাই না। প্রথমে বলবো কেন পুজো করা যায় না? উনি ব্রহ্মচারী ছিলেন বলে? তা ব্রহ্মচারী তো অনেকেই আছেন, অনেক গুরুদেব আছেন এবং তারা একদম সাচ্চা খাঁটি মানুষ। অনেক গুরুদেব আছেন, হ্যাঁ, যাদের কাছ থেকে মানুষ দীক্ষা নিয়ে এসেছে, দীক্ষা নিয়েছে, তারা তো ব্রহ্মচারী ছিলেন। তা তাদের পায়ে হাত দিয়ে নমস্কার করে তারা নমস্কার নিতেন না, প্রণাম নিতেন না, তারা কি আশীর্বাদ করতেন না? দেখো, যদি সত্যি সত্যি তিনি ব্রহ্মচারী হন, যেমন আমার গুরুদেব ছিলেন, উনিও ব্রহ্মচারী, তো ওনার পায়ে হাত দিয়ে নমস্কার করলেই উনি না কষ্ট বুঝতে পারতেন। পায়ে তাকে ছোঁয়ার সময় যদি সত্যি সত্যি সে ব্রহ্মচারী হয়, হ্যাঁ, এবং মানে কি বলবো, সেই ক্ষমতা তার মধ্যে থাকে, পায়ে হাত দিলেই বুঝতে পারা যায় যে মানুষটা কেমন। তিনি বুঝতে পারতেন যে আমার যে পায়ে হাত দিয়ে নমস্কার করছে সে ব্যক্তিটা কেমন, এই ক্ষমতা ওনার মধ্যে ছিল। যাই হোক, সেটা পরের ব্যাপার। উনি ব্রহ্মচারী বলে ওনার পায়ে হাত দিয়ে নমস্কার করা যায় না, কেন নমস্কার করা যায় না? দেখো, আমি যে কন্ডিশানে ছিলাম, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে বলছি, আমি যে কন্ডিশানে ছিলাম, আমার বাড়ি, আমার বাস্তু, আমার মানে আমার সেই পরিস্থিতি এমন মানে বিচ্ছিরি জিনিসের মধ্যে চলে গেছিলো। আমি তো বলবো ওনার পুজো করেছি বলেই আর ওনার কৃপা দৃষ্টি ছিল বলে আমি সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পেরেছি, একদম সত্যি কথা। প্রথমত। দ্বিতীয়ত, পুজো করা যায় না কেন? কেন পুজো করতে পারবো না? আমি যদি তাকে পিতার মতন দেখি, তাকে অভিভাবকের মতন দেখি, তাহলে কেন পুজো করতে পারবো না? কেন তাকে খেতে দিতে পারবো না? তার পছন্দসই জিনিস আমি কেন দিতে পারবো না? তাকে তো পিতার মতন দেখছি, তাকে তো আমি রক্ষা করতে ভেবেছি আমার, তাহলে কেন দিতে পারবো না? নিশ্চয়ই দিতে পারবো। আমি তো দিই, আমি দিয়েই যাব, সারা জীবন দিয়েই যাব।
কথাতেই আছে, আর হনুমান চালিসাতেও আছে, অঞ্জনি পুত্র পবন সুত নামা। তো উনি তো একজন নারীর গর্ভেই জন্মগ্রহণ করেছিলেন, তো উনি ওনার মায়ের পায়ে কোনোদিন হাত দিয়ে প্রণাম করেননি। এছাড়াও ওনার বক্ষে কে আছে? রাম সীতা। তিনি তার বক্ষে একজন নারীকে স্থান দিয়েছেন, একজন পুরুষ তো আছেনই, নারীকেও স্থান দিয়েছেন। তাহলে কেন পুজো করতে পারবো না? আর একটা জিনিস চোপাইতেই আছে, না সই রোগ হডল সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। আছে তো? তাহলে পীড়া কি শুধু ছেলেদেরই হয়? আমাদের হয় না? তো আমরা কাকে বলবো যে তুমি আমার সমস্ত দুঃখ কষ্ট বেদনা পীড়া নিয়ে নাও, হরণ করে নাও, যেন আমি যেন রোগমুক্ত হতে পারি। কাকে বলবো? ওনাকেই তো বলবো। তাই একদম নিঃসংকোচে পুজো করো। যদি দেখো তুমি আমাকে কতটুকু বিশ্বাস করো না বিশ্বাস করো, একদম তোমার ব্যক্তিগত ব্যাপার, আমি জোর জবরদস্তি করবো না, কিন্তু একবার তো করে দেখো, একবার তো হনুমান চালিসা ভালো করে পাঠ করে দেখো, দেখবে তুমি নিজেই বুঝতে পারবে যে তুমি কি পাঠ করলে এবং সেই পাঠ করার জন্য তুমি কতটা পজিটিভিটি ফিল করছো। যখন তুমি চামেলির তেল সামনে প্রজ্বলিত একটা চামেলির তেল দেওয়া প্রদীপ থাকবে, তার সামনে বসে তুমি যখন হনুমান চালিসা পাঠ করবে, তুমি নিজেই বুঝতে পারবে যে তার কতখানি শক্তি। তাহলে এমন একজন শক্তিমানকে নারী ডাকবে না কেন? নারী পুরুষ নির্বিশেষে সবাই ডাকবে, সবাই পুজো করবে। আর ভাবতে পারবে না, তাহলে যদি নারীরা পুজো নাই করতো, তাহলে ওই যে তোমার হনুমান জয়ন্তীর দিনে কি যে প্রচুর পরিমাণে তোমার প্রদীপ বিক্রি হয়েছে, তোমরা চিন্তা করতে পারবে না। তো সেই প্রদীপগুলো সবাই পুরুষরাই দিয়েছে, নারীরা কেউ দেয়নি। আমি না হয় একটা নির্জন মন্দিরে গিয়ে পুজো দিয়েছি, কিন্তু অনেকের মুখে শুনছি লম্বা বিশাল লাইন, সেই বিশাল লাইন ভেঙে তারপরে এসে সেই মন্দিরে পুজো দিতে হয়েছে। নারী পুরুষ নির্বিশেষে সবাই ছিল। সুতরাং মনের মধ্যে নিয়ে আসবে না। তবে হ্যাঁ, উনি তো ঈশ্বর, সর্বোপরি উনি ঈশ্বর, তাই ওনার সম্মান যেন ক্ষুণ্ণ না হয়। আমরা যা তা কাপড়ে ছোবো না ওনাকে, আমরা যা তা তোমার জিনিস দেব না, ওনার নিবেদন করব না, বা ওনাকে যখন আমি ডাকবো তখন একদম মন যেন আমার পবিত্র থাকে। এই কটা জিনিস পালন করলে, বা বস্ত্র আমার শুদ্ধ থাকবে, এই কটা জিনিস পালন করলে আমার তো মনে হয় কোনো অসুবিধা হয় না। তাহলে তোমার উত্তর নিশ্চয়ই পেয়ে গেলে। যাই হোক, তাহলে ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি, টাটা।